যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরের বছর isl এর জন্য মহামেডান কবে থেকে নতুন প্লেয়ার যে নিচ্ছে মহামেডান তার নাম ঘোষণা করবে? দেখুন, সবে একদিন হয়েছে I league শেষ হয়েছে, এবং I league শেষ হওয়ার মিনিমাম এক থেকে দুটো সপ্তাহ টাইম দিতে হবে মহামেডান টিম ম্যানেজমেন্টকে। কেননা মহামেডান টিম ম্যানেজমেন্ট একটা মিটিং করবে, তারা কোন কোন পজিশানে প্লেয়ার নেবে এবং কটা প্লেয়ার নেবে সেই হিসেবটা কিন্তু মহামেডান করবে। সেখানে কোচ থাকবে, টিমের কর্মকর্তারা থাকবে, এছাড়া টিমের যে ইনভেস্টার বাংকার হিল তারা থাকবে, তারা বসে কিন্তু পুরো ডিসিশানটা নেবে। তাই মহামেডান এক থেকে দুটো সপ্তাহ মহামেডানের এই সব ডিসিশান নিতে টাইম লাগবে। তাই জন্য মহামেডান হয়তো এক্ষুনি কোনো প্লেয়ারের নাম ঘোষণা করতে পারছে না। মহামেডানের যে টিম ম্যানেজমেন্ট আছে, যারা টিমটাকে দেখাশোনা করে, তারা অলরেডি প্লেয়ার দেখেছে, কিন্তু সেই প্লেয়ারগুলোকে কোচ এবং তাদের যে ইনভেস্টার আছে সেই সব মানুষজনের সঙ্গে বসে আলোচনা করে সেইগুলো যে ওই প্লেয়ারগুলোই যে দরকার সেগুলো কিন্তু ফাইনাল করবে কোচ, ক্লাব কর্মকর্তা, টিমের ইনভেস্টার, এই তিনজন মিলে বসে কিন্তু কোন কোন প্লেয়ারকে নেওয়া উচিত আর কোন কোন প্লেয়ারকে নেওয়া উচিত নয় সেগুলো ফাইনাল করবে। তাই এক সপ্তাহ দু সপ্তাহ টাইম দিন, মহামেডান আস্তে আস্তে দেখবেন আপনাদের ভালো খবর দিচ্ছে, মহামেডান কোন দিকে যাচ্ছে, মহামেডান কোন কোন প্লেয়ারকে নেওয়ার জন্য আগ্রহী, আস্তে আস্তে বেরোতে থাকবে। এর মধ্যে দু তিনটে প্লেয়ারের নাম শোনা গেছে, সেইগুলোকে নেওয়ার জন্য মহামেডান একদম উঠে পড়েই আছে, ফার্স্ট চয়েসই আছে মহামেডান। কিন্তু আরও বড় প্লেয়ার নিতে হবে, isl স্ট্যান্ডার্ড প্লেয়ার নিতে হবে। সেই প্লেয়ারগুলোর মার্কেট ভ্যালু অনেক, ইন্ডিয়ান কারেন্সিতে সেই প্লেয়ারগুলোর মার্কেট ভ্যালু যথেষ্ট বেশি, সেই ধরনের প্লেয়ার আনতে হবে। তাই এটা মহামেডান শুধু টিম ম্যানেজমেন্টের একার কল নয়, এটা যেমন ক্লাব কর্মকর্তাদেরও একটা বিরাট রোল আছে, তার সাথে বাংকার হিলের যে কর্মকর্তা আছে তাদেরও কিন্তু একটা বড় রোল আছে এই জিনিসটাকে হ্যান্ডেল করতে। তাই এই জিনিসটা হবে কিছুদিনের মধ্যেই আমরা দেখতে পাবো। ইন্ডিয়ান নিতে হবে মিনিমাম ছটা থেকে সাতটা প্লেয়ার, আর বিদেশি তিনটে, মোটামুটি দশটা প্লেয়ারের মতো মহামেডানকে নিতে হবে পরের বছর isl খেলার জন্য। এই যদি দশটা প্লেয়ার মহামেডান নিতে পারে, মহামেডান পরের বছর isl যোগ্য দল হিসেবে মাঠে নামবে এবং যে কোনো টিমকে হারানোর ক্ষমতা রাখবে। সে মোহনবাগান হতে পারে, মুম্বাই সিটি হতে পারে, বেঙ্গালুরু হতে পারে, যে কোনো টিম, ইস্টবেঙ্গল হতে পারে, কিচ্ছু এসে যায় না মহামেডানের কাছে। মহামেডানকে এই ডিসিশানটা খুব তাড়াতাড়ি নিতে হবে। দুটো সপ্তাহ আছে, দুটো সপ্তাহের মধ্যে যত ধরনের মিটিং করার করে নিয়ে পুরো ফাইনাল ট্রান্সফার উইন্ডোতে নেমে যেতে হবে। ট্রান্সফার মার্কেটে নেমে গেলে আগে পার্সোনাল ডিল কমপ্লিট হলে তারপরে ট্রান্সফার উইন্ডো যখন ওপেন হবে তখন এক এক করে মহামেডান কিন্তু সেইগুলো মানুষকে জানাতে থাকবে, সমর্থকদের সেটা জানাতে থাকবে। এইভাবে যদি মহামেডান এগোতে পারে, মহামেডান আগের বছর isl অত্যন্ত ভালো একটা দল বানাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।